আবারও নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এলাম তালের মরশুমে তাল দিয়ে একটি দারুণ পিঠা বানাতে। তালের মরশুমে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেও, খেতে যতটা সুস্বাদু হয় আর বানাতেও খুব কম সময় লাগে, মাত্র কয়েকটা উপকরণেই বানিয়ে ফেলতে পারো। প্রচণ্ড জুসি এই পিঠাটা খেতে যা দারুণ হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবে না। চলো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমাদের আমি এই পিঠাটা রান্না করে দেখাবো। তালের সিজনে একবার বানিয়ে খেও, না হলে কিন্তু আফসোস থেকে যেতে পারে। প্রথমে আমি একটা তাল নিয়েছি, তালটাকে ভাগ করে নিয়েছি, এক একটা বীজ আলাদা করে নিয়েছি। এরপর তাল থেকে ওর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে আমি তালের বীজটাকে একটু চটকে নেব। এর ফলে তালের যে কাতটা বের করতে সুবিধা হবে। আজকে আমি তালের থেকে কাত বের করার একটি সহজ পদ্ধতি দেখাবো। আশা করি এই পদ্ধতিটা তোমাদের খুবই কাজে লাগবে। এরকম একটা গ্রেটার নিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো বড় কিংবা ছোট নিয়ে নিতে পারো। আমার কাছে এটা ছিল, আমি এটাই নিয়েছি। এরপর একটা তালের বীজ নিয়ে এই গ্রেটারের ওপর ঘষে ঘষে ভালোভাবে তালের কাতটা আমি বের করে নেব। কত সুন্দর তালের কাতটা বেরিয়ে আসছে তোমরা দেখো, আর কত সহজেই কিন্তু তালের কাতটা বের করা যাচ্ছে। এর মধ্যে কোনো চুল নেই, তাই এক্সট্রা আমি কোনো কাপড় দিয়ে আর ছেঁকে নেব না। আমার যতটা প্রয়োজন ফ্রেশ তালের কাত আমি বের করে নিয়েছি। তোমরা চাইলে এই রকম একসঙ্গে অনেক তালের কাত বের করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো। সব সময় আর তালের কাত বের করার ঝামেলা থাকবে না। এরপর মাঝারি সাইজের একটা নারকেল নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটা কোড়ানো হয়ে গেলে এটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এরপর একটা বাটিতে নর্মাল জল নিয়েছি। এরপর এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা জলের সঙ্গে মিশিয়ে আমি একটা ঘন দুধ বানিয়ে নেব। তোমাদের কাছে অবশ্যই গরুর দুধ থাকলে নিতে পারো, আমার কাছে না থাকার কারণে আমি প্যাকেট দুধই নিয়েছি। তোমরা চাইলে নর্মালি জল দিয়েও করতে পারো, দুধ দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়। আর এই দুধটা কখন দেব তোমরা কিন্তু দেখতে পাবে। প্রথমে উনানে কড়াই বসিয়ে আমি তালের কাতটা দিয়ে দিলাম, তার মধ্যে অল্প লবণ দিয়েছি। আমি পুরো তালের কাতটা কিন্তু দিইনি, আমার যতটা প্রয়োজন আমি ততটাই দিয়েছি। এরপর নেড়ে চেড়ে একটু পাক করে নেব। এরপর কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। এরপর নারকেলটা তালের কাতের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এক থেকে দেড় মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তালের কাতটা যখন তালের সঙ্গে মিশে যাবে, তারপর যখন একটু ঘন হয়ে আসবে, এর মধ্যে আমি সেই দুধটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু এই পর্যায়ে দুধ না দিয়ে নর্মালি জলও কিন্তু দিতে পারো, আর গরুর দুধ থাকলে অবশ্যই তোমরা সেটাও দিতে পারো। এরপর দুধটা তালের কাতের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। এরপর আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। এরকম কিন্তু অনবরত নেড়ে নেড়েই সুজিটা দিতে হবে। অল্প অল্প সুজি দিচ্ছি আর কিন্তু সাথে সাথে নেড়ে নিয়ে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব। আর সুজিটা ভালোভাবে কিন্তু একটা দলা পাকিয়ে আসবে। সুজিটা যেহেতু ফুলে ফেপে উঠেছে, রসটাও ভালোভাবে টেনে নিয়েছে। এরকম একটা ডো বানিয়ে এটা আমি নামিয়ে নেব। এই ডোটা ভালোভাবে একটু ঠান্ডা করে নেব চার থেকে পাঁচ মিনিট মতো। এ ততক্ষণে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য এক বাটি জল দিয়েছি। এই চিনির শিরাটা কিন্তু বেশি গাঢ় হবে না। এরপর তিনটে এলাচ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরকম একটা পর্যায়ে চলে এলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। চিনির শিরাটাও আমার তৈরি হয়ে গেল। চিনির শিরাটা একদমই কিন্তু হালকা হবে, এটা কিন্তু গাঢ় হবে না। এইদিকে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এটা আমি একটা ডো বানিয়ে নেব। প্রথমে আমি হাতে অল্প সাদা তেল মেখে নিয়েছি। সাদা তেল মেখে নিয়ে সুজিটাকে ভালোভাবে ডো করে নেব। এটা যে সুজি দিয়ে বানানো, পরে কিন্তু তোমরা খেলে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। এরকম স্মুথ সুন্দর একটা ডো আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলো থেকে ছোট ছোট করে একটা লেচি কেটে নেব। তারপর এরকম হাত দিয়ে প্রথমে গোল করে নেব, তারপর নিজে যা নিজের পছন্দের মতো এখানে একটা শেপ দিয়ে দেব। আমি এরকমভাবে লম্বা শেপ দিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো এখানে যে কোনো শেপ কিন্তু দিতে পারো। আমি এরকম শেপ দিয়েছি, এটা কিন্তু দেখতে খুবই ইউনিক এবং দারুণ লাগে। একই প্রসেসে আবারও একটা আমি বানিয়ে নেব পিঠে। এরকম প্রথমে হাতে গোল করে এরকম লম্বা লম্বা করে নিয়েছি। কতটা সুন্দর আর সহজেই কিন্তু পিঠাগুলো বানানো যাচ্ছে। এটাও একই প্রসেসে বানিয়ে নিয়েছি। এরকমভাবে সবগুলো একে একে আমি বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আশা করি এই রকম পিঠে আগে তোমরা কখনো খাওনি, একবার বানিয়ে দেখো। দেখতেও সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। আর কতটা কম সময় হয়ে গেল আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এরপর ভেজে নেওয়ার পালা। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম হওয়া দরকার, আর এটা কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে, একদম লো ফ্লেমে ভাজার দরকার নেই। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট তাও হয়তো সময় লাগবে না, এরকম নেড়েচেড়ে ভেজে কিন্তু তুলে নেব। বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, এরকম লাল লাল একটু কালার হয়ে এলেই তুলে নিতে হবে। আমার মোটামুটি দু মিনিট মতো সময় লেগেছিল। আর আমি যেহেতু উনানে করছি তাই জন্য আঁচ কম বেশি হওয়ার কারণেই সময়টা লেগেছে। তোমরা গ্যাসে ভাজলে, হাই ফ্লেমে ভাজলে হয়তো দেড় মিনিট মতো সময় লাগবে। এরপর সাথে সাথে তুলেই কিন্তু মিষ্টি রসের মধ্যে দিয়ে দিতে হবে। চিনির যে শিরাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে তুলে কিন্তু সাথে সাথেই দিয়ে দিতে হবে, একটু রাখার কোনো প্রয়োজন নেই। তেল থেকে এরকম ছেঁকে ভেজে ছেঁকে নেব, তারপর কড়াইতে ডাইরেক্ট দিয়ে দেব। একই প্রসেসে আমি সবগুলো পিঠা ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। আর আমি হাত দিয়ে কিন্তু এক একটা করে দিইনি, এরকম আমি একটা ছান্তা নিয়েছি তার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি, আর একটা ছান্তা নিয়ে ভেজে তুলে নিয়েছি। আর যেগুলো নিচে ছিল সেগুলো একটু উপরের দিকে তুলে দিচ্ছি, আর ওপরেরগুলো নিচের দিকে তুলে দিচ্ছি, যাতে সবগুলো পিঠে মিষ্টি রসের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরকমভাবে আমি পিঠেগুলোকে দু মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ ভেজানোর প্রয়োজন নেই। এরপর একটা থালাতে আমি তুলে নিয়েছি। মিষ্টির রস ভালোভাবেই কিন্তু পিঠের মধ্যে ঢুকে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে, একদম জুসি এই পিঠেটি। অবশ্যই একবার হলেও বানিয়ে খেও। আর আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে। আজকের মতো টাটা বন্ধুরা।